এই অবদমন থেকে, এই অবরুদ্ধ করা থেকে, এই আটকানো থেকে, এই আড়ালে বলা থেকে, আবডালে বলা থেকে এক বিকল্প ভাষার, উল্টি ভাষার জন্ম হয়েছিল, যা একটি সেফটি এবং সিকিউরিটি ভাষা, আমাদের নিজেদের আদান প্রদান করার, এক্সচেঞ্জ, বিনিময় করার ভাষা। যখন প্রচলিত ভাষা সুরক্ষা দিতে পারে না, যখন বিনিময় করতে পারে না নিজেদের আদান প্রদান, তখন এইভাবেই একটি বিকল্প একটি ভাষার জন্ম হয়। ঠিক নদীকে যখন বাঁধ দেওয়া হয়, একটা সময় গিয়ে নদী ভিন্ন পথে সেই বাঁধ ভেঙে বেরিয়ে গিয়ে পথ তৈরি করে নেয়, তার নিজস্ব গতিতে সেই পথ সে তৈরি করে নেয়। ঠিক সেভাবেই আধিপত্যকারী ভাষা যখন আমাদের কণ্ঠ রোধ করে দেয়, আমরাও ঠিক আড়ালে আবডালে আধারে ফেলে দেয়, প্রদীপের নিচে পড়ে থাকা এক অন্ধকারের মধ্যে এক কোণে ঠেসে দেয়, আমরাও কিন্তু নদীর মতো গিয়ে আড়ালে।